ইসলাম বিদ্বেষী, ইসরায়েলের দালাল নাকি বাক স্বাধীনতার শহীদ, কে ছিলেন চার্লি কার্ক? একটাই গুলি, আর তাতেই নিস্তব্ধ হয়ে গেল আমেরিকার রক্ষণশীল রাজনীতির এক জ্বলন্ত কণ্ঠস্বর। প্রকাশ্য দিবালোকে হাজারো মানুষের সামনে এক পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হলেন তিনি। কেন এই হত্যা? তার ছড়ানো ঘৃণা কি তাকে ফিরিয়ে দেয়া হলো, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক চক্রান্ত? সব রহস্যের জট খুলতে আজ আমরা ডুব দেব চার্লি কার্কের জীবনের বিতর্কিত অধ্যায়ে। সে কি বলেছিল ইসলাম নিয়ে, কি বলেছিল ফিলিস্তিন নিয়ে, পুরো ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি সত্যের সন্ধানে এমন সব রোমাঞ্চকর রিপোর্টের সাক্ষী হতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গল্প নিউজকে। ঘটনাস্থল আমেরিকার ইউটা ভ্যালি ইউনিভার্সিটি। চলছিল চার্লি কার্কের বিখ্যাত শো প্রুভ মি রং। তরুণ শিক্ষার্থীদের সঙ্গে উত্তপ্ত রাজনৈতিক বিতর্কে মেতেছিলেন তিনি। হঠাৎই একটি মাত্র গুলির শব্দ। কিছু বুঝে ওঠার আগেই মাটিতে লুটিয়ে পড়েন 31 বছর বয়সী এই প্রভাবশালী নেতা। মুহূর্তে এই কনসার্টের মতো পরিবেশ পরিণত হয় এক আতঙ্কের মৃত্যুপুরীতে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, এটি কোনো সাধারণ হামলা নয়। একজন পেশাদার স্নাইপার দূর থেকে নিখুঁত নিশানায় চার্লিকে গুলি করে। এটি একটি ঠান্ডা মাথার রাজনৈতিক হত্যাকাণ্ড। কিন্তু কে এই চার্লি কার্ক, যার শত্রু ছিল খোদ তার নিজের দেশেই? চার্লি ছিলেন টার্নিং পয়েন্ট USA নামক এক বিশাল রক্ষণশীল যুব সংগঠনের প্রতিষ্ঠাতা। ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন বা মাগা আন্দোলনে তিনি ছিলেন অন্যতম পোস্টার বয়। তার মূল কাজই ছিল বিশ্ববিদ্যালয়ের তরুণদের মধ্যে রক্ষণশীল এবং ট্রাম্পবাদী চিন্তাধারা ছড়িয়ে দেয়া। তবে তার পরিচিতি ছিল মূলত তার ইসলাম বিদ্বেষী এবং কট্টর জায়নবাদী মনোভাবের জন্য। চার্লি কার্ক ছিলেন ইসরায়েলের এমন একজন সমর্থক যিনি ফিলিস্তিনিদের অস্তিত্বকে অস্বীকার করতে চাইতেন। হত্যার কিছুদিন আগেই তিনি এক সমাবেশে বলেন, আমি চাই না আমার সন্তানরা আমেরিকায় বসে কখনো আজানের ধ্বনি শুনুক। তার এই বক্তব্য আমেরিকায় তীব্র সমালোচনার জন্ম দেয়। শুধু তাই নয়, গাজার মানবিক বিপর্যয় এবং অনাহারে ফিলিস্তিনি শিশুদের মৃত্যুকে তিনি প্রায়শই উপহাস করতেন এবং এর জন্য ফিলিস্তিনিদেরই দায়ী করতেন। তার বিরুদ্ধে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রকাশ্যে অবমাননাকর মন্তব্য করার মতো গুরুতর অভিযোগ রয়েছে। তার এসব কর্মকাণ্ডের কারণেই বহু মানুষ তাকে একজন কট্টর ইসলাম বিদ্বেষী এবং জায়নবাদী হিসেবে চিনত। কিন্তু অবাক করা বিষয় হলো, কিছু ক্ষেত্রে তার অবস্থান ছিল ভিন্ন। কট্টর ইসরায়েলপন্থী হওয়া সত্ত্বেও তিনি ইরানের উপর মার্কিন বা ইসরায়েলি হামলার বিরোধিতা করেছিলেন। তিনি প্রশ্ন তুলেছিলেন, পারমাণবিক ইরান ইসরায়েলের জন্য হুমকি হতে পারে, কিন্তু আমেরিকার জন্য কতটা? এমনকি 1953 সালে আমেরিকার ইরানের উপর হস্তক্ষেপের কড়া সমালোচনাও করেছিলেন তিনি। তার এই দ্বিমুখী অবস্থানের কারণে রক্ষণশীল মহলের অনেকেই তার উপর ক্ষুব্ধ ছিলেন। আজ তার হত্যাকাণ্ড পুরো আমেরিকাকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। তার সমর্থকরা তাকে মত প্রকাশের স্বাধীনতার শহীদ বলছে এবং এই হামলার জন্য বামপন্থীদের দায়ী করছে। অন্যদিকে তার বিরোধীদের মতে, বছরের পর বছর ধরে তিনি যে ঘৃণার বিষ ছড়িয়েছেন, সেই ঘৃণারই শিকার হয়েছেন তিনি। FBI এখন এই হত্যাকাণ্ডের তদন্ত করছে, কিন্তু প্রশ্ন হলো, এই হত্যার পেছনের আসল কারণ কি? তার ইসলাম বিদ্বেষী মন্তব্য নাকি তার ইরান বিরোধী অবস্থানের পরিবর্তন?
আপনারাই বলুন, চার্লি কার্কের এই পরিণতি কি তার নিজের কর্মফল, নাকি তিনি এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। এই ঘটনার প্রতিটি আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব, তাই আমাদের সাথে থাকতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সত্যের সন্ধানে Golpo News চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো রহস্যের সন্ধানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।